হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো এই দিনটা ছিল আমাদের কাছে খুব স্পেশাল ডে। জানি জানি ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করে পারলাম না। আমাদের রেজিস্ট্রি সকাল সকালই হয়ে গেছিলো, কিন্তু ভিডিও করার জন্য সেখানে শো করা হয়েছে যে ওখানে করেছি আমরা রেজিস্ট্রি। অনেকেই আমাকে মেসেজ করেছো আমরা পার্টিটা কোথায় করেছি। তো আমরা পার্টিটা করেছিলাম গাজাবে। এই যে চলে এসেছি আমি, অনেকটা লেট হয়ে গেছে যেহেতু মেকআপ আর্টিস্টরা সাজাতে এসেছিলো ওই কারণে, আর সকাল থেকে প্রচুর চাপের মধ্যে ছিলাম। যাই হোক, এত কিছু অ্যারেঞ্জমেন্ট আমরা দুজন মিলেই করেছিলাম। অনেক দিনের স্বপ্ন ছিল যা করব দুজনের টাকা দিয়েই করব, আর সেই স্বপ্নটা পূর্ণ করতে পেরেছি। জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে যে কোনো পরিস্থিতির সাথে লড়াই করা যায়, তাই না? কিছু কিছু মানুষ, না না কিছু মানুষ বলবো না, একজন আমাদের রিলেশনটাকে পুরো খিল্লি বানিয়ে রেখেছে। তার মুখে একটা বড় চড় লেগেছে আজকে। তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবাইকে নিজের মতন আর নিজের মতন ঘর জামাই মনে করো না। সবাই তোমার মতন শ্বশুরবাড়ির টাকায় খায় না আর লোকের টাকায় ফুটনি মারে না। সে নাকি কাগজে কলমে লিখে দিয়েছিল আমাদের রিলেশনটা নাকি কোনো দিনই হবে না, এমনকি চ্যালেঞ্জ করেছিল। চ্যালেঞ্জটা একসেপ্ট করলাম তো নাকি? সবাইকে রাজি করিয়ে একসাথে পথ চলা শুরু করা, এটাই হচ্ছে সবথেকে বড় পাওনা জীবনের, আর কিছু চায় না।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
আর এই কেকটা ছিল ভাইয়ের কাস্টমাইজ করা, দারুণ হয়েছিল। ভাই সেদিনকে ভাই হবার দায়িত্ব পালন করেছে, সেই সকাল থেকে উঠেই কাজে লেগে পড়েছে। তো এখানে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। অনেকজন ছিল তো হয়তো আমি অনেকজনকে খাওয়াতে ভুলেও গেছি, তার জন্য সরি। আর এখানে দেখো খুশিও এসেছিল, আমার এই একটা ছোট্ট বোন, তোমরা ওকে আগেও দেখেছো। আর এখানে দিদিও এসেছিল। আর দিদি আগের দিন বলেছিল আমি আসতে পারবো না, আর দিদিকে দেখে আমি তো অবাক। আর এটা হচ্ছে জেনির ম্যাম, জেনির ম্যামকেও ইনভাইট করা হয়েছিল। আর এই যে এখানে এরা দুজনে মিলে সব সময় একটু ফাঁকা পাচ্ছে, একটু খেলে নিচ্ছে, এই করছে। আর জেনি খুবই ব্যস্ত হয়ে পড়েছে, মনে হচ্ছিল সব দায়িত্ব ওই নিয়ে নিয়েছে। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। স্টার্টারে ছিল চিলি বেবি কর্ন, একটা ড্রিঙ্ক ছিল, আর ছিল চিকেন সিক্সটি ফাইভ। মেন কোর্সে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মিষ্টি, আর আনলিমিটেড খাওয়ার ব্যবস্থাও করেছিলাম আমরা। এই তো এতটাই আমরা করতে পেরেছি, আমি আর ও মিলে সব্বার মুখে হাসি ফোটাতে পেরেছি, ব্যাস।
আর ও হচ্ছে সোনু, আমার বড় ননদের ছেলে, যিনি সব সময় ওর কোলে ঘুরে বেড়ায়, সব থেকে আদরের বোন। আর ও হচ্ছে মনু, আমার ছোট ননদের ছেলে। দুজন যদি এক জায়গায় হয় তাহলে দুজনকে সামলানো বড় মুশকিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার কি নাচ তো করতে হবে নাকি, সবাই মিলে নেমে পড়েছি নাচ করার জন্য।
कि तुमको जीवन से ज्यादा है।
নাচের ভিডিওগুলো আর শেয়ার করলাম না বেশি, কারণ এগুলো তো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি, সেই কারণে ছোট্ট করেই দিয়ে রাখলাম। আমাদের নতুন জীবনের জন্য অনেকে আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছ, তাদেরকে আমি অনেককেই ধন্যবাদ জানাতে পারিনি, সেই কারণে আমি এখানে জানিয়ে দিচ্ছি তোমাদের অনেক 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 ধন্যবাদ। চলো আজ আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানিও, আর লাইক করতে একদম ভুলো না। ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ওয়াইটিতে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, বাই।